আমাদের আপনারা আরেকটি কথা আমি এই সুযোগে বলে নেই যে আপনারা জানেন যে আমাদের কৃষি মন্ত্রণালয় থেকে একটি বড় ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, সেটাকে আমরা বলছি পার্সপেক্টিভ প্ল্যান টোয়েন্টি ফিফটি, অর্থাৎ দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশে কি কীভাবে আমরা পুষ্টি সমৃদ্ধ নিরাপদ কৃষি করতে পারি সেই লক্ষ্যে একটি পরিকল্পনা নেওয়া হচ্ছে। আমরা এবং সেক্ষেত্রে আমাদের অগ্রাধিকার পাবে আমাদের, আপনারা অনেকেই বলেছেন পেস্টিসাইড, পেস্টিসাইড নিঃসন্দেহে বাংলাদেশের জনস্বাস্থ্যের জন্য হুমকি। আমরা আমাদের প্রচুর বায়োপেস্টিসাইড রয়েছে, এই বায়োপেস্টিসাইডগুলি আসলে যেভাবে আমাদের এলাকায় জনপ্রিয় হওয়ার কথা সেভাবে হয়তো জনপ্রিয় হয় নাই। তা আমাদের উপ-, উপজেলা কৃষি অফিসাররা আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আমরা আপনাদেরকে বলবো যে সব কাজেই আমার ওই বরাদ্দ থাকতে হবে, বিষয়টা এরকম না। বরাদ্দ ছাড়াও আমরা তো যেহেতু আমরা বেতন পাই, গভর্নমেন্টের কর্মচারী হিসেবে আমরা কাজ করি, তাই আমি আমার নিজে উদ্যোগী হয়ে আমাকে কিছু কাজ করতে হবে, কারণ আমার দায়িত্বের মধ্যে এটা পড়ে। এটাকে আউট অফ বক্স বলি আমরা, এই বক্সের বাইরে গিয়ে কিছু কাজ করতে হবে। এটা এই কাজ করে আনন্দও পাওয়া যায়। আপনি যখন একজন কৃষকরে একজন উদ্যোক্তাকে তৈরি করে দিবেন, সে যখন পরবর্তী সময় লাভবান হবে। আমার মুরাদ একটি কথা বলছে যে এক লক্ষ টাকা দিয়ে কাজ শুরু করে দিয়েছিল, আজকে উনি কোথায় উঠে গেছে। তুমি তোমার আটটি জেলা আছে, আটটি জেলার উপপরিচালকগণকে নিয়ে বা সংশ্লিষ্ট যারা কর্মকর্তা যারা আমাদের কাজগুলি করে তাদেরকে সাথে নিয়ে বসে আগে আমার ডিমান্ডটা দেখতে হবে আসলে কোনটা ডিমান্ড রয়েছে। তো ডিমান্ড বিষয়টা আবার একটু অন্যরকম। আমাদের কৃষি অফিসের সাথে আমাদের একটি প্রবণতা রয়েছে, সেটা আমি একেবারে আপনাদের সামনেই বলছি, যে কাজটি যে ফসলটি করা সহজ তিনি এটার প্রতি বেশি আগ্রহী। ধান করতে আমি আমি কোনো কৃষি অফিসার বলবো না আমি ধান করতে পারবো না, কিন্তু যখন আমি বলবো ক্যাপসিকাম করেন, যখন আমি বলবো গ্যাপ অনুসরণ করে আপনার করলা করেন, তখন উনি একটু নানা রকম অজুহাতের কথা বলেন। তবে আমার যারা ধারণা, আমার যে আমাদের কৃষি অফিসার সাহেবরা সবাই নবীন, অনেক জুনিয়র অফিসার, ওনারা মিড লেভেলের অফিসার এবং তাদের মধ্যে প্রচুর পটেনশিয়ালিটি আছে। এটা আমি একেবারে সিরিয়াসলি বিশ্বাস করি। এই পটেনশিয়ালিটি কাজে লাগিয়ে আমরা যদি কৃষকদের যে আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা, তাদের এই পটেনশিয়ালিটিকে যে আমরা যেই এনহ্যান্স করতে পারি, তাহলে আমার বিশ্বাস এই প্রকল্পের মাধ্যমে আমরা রপ্তানিযোগ্য ফসল উৎপাদন করতে পারবো। আমাদের এখানে সাংবাদিক ভাইরা উপস্থিত রয়েছেন, ওনারা চমৎকারভাবে, যেহেতু ওনারা সংবাদপত্রে কাজ করেন, মিডিয়াতে কাজ করেন, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে কাজ করেন ওনারা, এবং এই এলাকার নিচে ওনারা বা মানুষ খুব সত্যিকার অর্থে এই সমস্যাগুলি কি এটাকে চিহ্নিত করতে পেরেছেন। আমি সেই জন্য আমাদের সাংবাদিক বন্ধুদেরকে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ওনারাও আপনাদেরকে হেল্প করবে। এই আমাদের এই কারণ সামনে আমাদের আবার এই কথাটাও সত্য যে আমাকে কিছু কিছু টেকনোলজি আছে, এগুলি একটু কিছুটা একটু চাপাই দিতে হবে, কারণে কারণ আমার কৃষক ভাই তো বুঝে না যে এটা তার জন্য লাভজনক, আমি বুঝি, কাজে আমি তাকে একটু ইন্ট্রোডিউস করি। সেক্ষেত্রে আমাকে উদ্যোক্তা কৃষকের কথা বলা হচ্ছে, আমি কিন্তু যেন তেন কৃষককে দিয়ে সব কাজ করানো যাবে না। আর যেহেতু নারায়ণগঞ্জ একটি বাংলাদেশে আপনারা সকলে জানেন কি না, বাংলাদেশে পার ক্যাপিটা ইনকামের দিক থেকে সবচেয়ে বেশি ধনী জেলা হলো আসলে Narayanganj, যেটা আপনারা অনেক হয়তো জানেন, কিন্তু এখানে মানুষের শুধুমাত্র একটু টেকনোলজি এবং কিছু উপযুক্ত জাত যদি তাকে যে মোটিভেট করা যায় সেটা করবে। কারণ অনেক জায়গাতে আমাদের কৃষকরা খুব গরিব অসহায় থাকে, তাদেরকে দিয়ে সব কাজ করানো যায় না। এক্সপোর্টেবল পণ্য তাদের উৎপাদন করা, আপনারা জানেন যে এক্সপোর্টেবল পণ্য উৎপাদন করতে হলে একটু খরচ বেশি হয়। আর আমাদের প্রকল্প প্রকল্প পরিচালক মহোদয় নিশ্চয়ই এখানে এই সাপোর্টটা দিবেন।